দেখো বন্ধুরা, নদী একদম রুদ্র রূপ ধারণ করেছে। প্রবল বৃষ্টির কারণে বাঁধ ভেঙে গিয়েছিল, সে কারণে কিন্তু নদীর এই অবস্থা। এটা কিন্তু সম্পূর্ণটাই বৃষ্টির জল নয়, নদীর বাঁধ ভেঙেছে বলে এরকম নদীটা কিন্তু রুদ্র রূপ ধারণ করেছে। অনেকের বাড়িঘর ভেঙে গেছে বাঁধ ভাঙার কারণে। এবং এখানে আশেপাশে কিন্তু অনেক বড় বড় ফরেস্ট রয়েছে, জলদাপাড়া ফরেস্ট এবং চিলাপাতা ফরেস্ট রয়েছে। সেখান থেকেও কিন্তু অনেক বন্যজন্তু ভেসে যাচ্ছে, কিছু করার নেই। প্রশাসনিকভাবে ওদেরকে আটকানোর চেষ্টা করছে যথার্থভাবে। আর এই নদীটা কিন্তু রয়েছে আলিপুর এবং কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে, দু ডিস্ট্রিক্টের মধ্য দিয়েই কিন্তু সেটা প্রবাহিত হয়েছে বাংলাদেশের দিকে। জল আরও বেশি ছিল, কিন্তু এখন অনেকটাই কমে গেছে, তাই এর আশেপাশে জলের ধারে মানুষ দেখা যাচ্ছে, নয়তো কিন্তু দেখা যায় না। যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু অর্ধেকটাই পুরো তলিয়ে গিয়েছিল নদীর জলে। আর এখানকার স্থানীয় বাসিন্দারা নদীতে নেমে পড়েছে যা কিছু ভেসে আসছে ধরার জন্য। ও দেখো, ব্রিজের উপর থেকে দেখাচ্ছি জায়গাটা। এই যে যন্ত্রাংশগুলি রয়েছে সবগুলোই কিন্তু জলের নিচে ছিল, এখন অনেকটাই জল কমে গেছে। সেজন্য প্রশাসনিক তরফ থেকে কিন্তু নদীতে লাল সতর্ক বার্তা দিয়ে দিয়েছে কাল।